চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট আমরা সবাই খেয়েছি, কিন্তু চিংড়ি মাছের মাথা দিয়ে একবার লাউ ঘন্ট বানিয়ে দেখবেন, দুর্দান্ত টেস্ট হয়। চলুন তো রেসিপিটা কেমন হয় দেখতে থাকুন। আর এখানে কিন্তু আমি চিংড়ি মাছের মাথা শিলে খুব ভালো করে বেটে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল, গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবার মশলাটাকে একটুখানি ভালো করে ভেজে নেব। এরপর ওদিকে যে আমি চিংড়ি মাছের মাথা বেটে রেখেছিলাম সেটা নিংড়ে জলটাই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এই পর্যায়ে স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে জাল করে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানেন তো, চিংড়ি মাছের মাথার গন্ধ। এবার আমি লাউ কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব যাতে লাউটা সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2-3 মিনিট জাল করে নিলাম। আর এখন ঢাকনা তুলে নিয়েছি। লাউটা সিদ্ধ হয়ে গেছে আর লাউ থেকে জল বেরিয়ে এসছে। এখন এই জলটাকে শুকিয়ে নিতে হবে। 5-6 মিনিট ধরে ভালো করে জাল করে নিয়েছি। এখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু চিনি দিয়ে দিলাম। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে দুর্দান্ত লাগে। খুব ভালো করে সব কিছু আবারও 1 মিনিটের মতো ভেজে নিলাম। নামানোর আগে একটু ঘি ছড়িয়ে দিলাম। বিশ্বাস করুন বন্ধুরা, গরম ভাতের সাথে এই লাউ ঘন্ট খেতে যে কি দুর্দান্ত লাগে, অবশ্যই কিন্তু একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন।